পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস, খেটে খাওয়া মেহনতি মানুষের শ্রমের স্বীকৃতির দিন। দিনটি আমাদের মনে করিয়ে দেয় কৃষক শ্রমিকের ন্যায্য অধিকার ও মর্যাদাপূর্ণ জীবনের লড়াই সংগ্রামের কথা, যার অনেকটাই এখনও অধরা। সংবাদ মাধ্যমে প্রচারিত খবর বিশ্লেষণে দেখা যায়, গত পাঁচ মাসে অন্তত তেরো জন কৃষক পেঁয়াজের দাম না পেয়ে এবং ঋণের চাপে আত্মহত্যা করেছেন। আর গত সাত মাসে বাইশ জন শ্রমিকের আত্মহননের খবর পাই বঞ্চনা, অনটন আর ঋণের বোঝায়। ছাব্বিশ মার্চ মেহেরপুর, কৃষক সাইফুল শেখ দেড় লাখ টাকা খরচ করে পেয়েছিলেন মাত্র আটান্ন হাজার টাকার পেঁয়াজ। ঋণের চাপে দিশাহারা সাইফুল পেঁয়াজ খেতে বিষ পান করেন।
আমার আব্বা পেঁয়াজ বিক্রি করছে ছয়শো টাকায় মনে, এখন বর্তমান বাজারে পেঁয়াজের মূল্য দুই হাজার টাকা। কয়েকদিনের ব্যবধানে পেঁয়াজের মূল্য এত বাড়লো কীভাবে? একজন শ্রমিক যে কৃষক যদি এভাবে প্রতিনিয়ত আত্মহত্যার পথ বেছে নেয়, বাংলাদেশের মানুষের মুখে খাদ্য উঠাই দিব কারা?
চোদ্দ এপ্রিল রাজশাহী, প্রায় দুই লাখ টাকার ঋণ করে কিস্তির চাপ ও ফসলের দাম না পাওয়ায় পেঁয়াজ চাষি রুহুল আমিনের ট্রেনের লাইনে আত্মহত্যা। নেট দুনিয়ায় চাপানো হলো পরিবারের দায়, কিন্তু ঘটনার গভীরে গিয়ে পাওয়া গেল মূল দায় ভেঙে পড়া ব্যবস্থার। একইভাবে তেরো জন। এখানেই শেষ নয়, অভাব অনটনে দিনমজুর শান্ত, রিকশাচালক মেহেদি, অটোরিকশাচালক জুম্মন আত্মহত্যা করেন। এনজিওর ফিল্ড অফিসার শুক্লা দে কিস্তি তোলার চাপ ও ঊর্ধ্বতনদের হেনস্থায় অন্তঃসত্ত্বা পোশাক শ্রমিক আফসানা ছুটি না পাওয়ায় আর আরিফ আলী সুইসাইড নোটে লিখে গেলেন, ওরা মানুষকে মানুষ মনে করে না। দিনাজপুরের রেল শ্রমিক শহীদুল আত্মহত্যার চেষ্টায় বেঁচে গেলেন, কিন্তু এই বেঁচে থাকাটা যেন অভিশাপ। এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা বা আত্মহত্যা নয়, একটি ভাঙা ব্যবস্থার প্রতিফলন, যেখানে কৃষক পায় না ন্যায্য দাম, শ্রমিক পায় না ন্যায্য মজুরি, অথচ সরকার বলছে স্থিতিশীলতা এসেছে। জুলাই অভ্যুত্থানের পর দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। বলা হয় নতুন বাংলাদেশের কথা, কিন্তু আট মাসেও খেটে খাওয়া মানুষের হিসেব মেলেনি। প্রশ্ন ওঠে, এই রাষ্ট্র কাদের জন্য? পহেলা মে আমরা শহীদ শ্রমিকদের স্মরণ করি, কিন্তু এই সময়ের শ্রমিক, এই সময়ের কৃষক, তাদের মূল্য কোথায়? আসুন এই মে দিবসে শপথ হোক, শুধু ছুটি বা ফেসবুক পোস্ট নয়, ন্যায্য মজুরি ও মূল্য নিশ্চিত করার আন্দোলনে সক্রিয় হই।